নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden. আশা করি আজকের থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বন্ধুরা, আজকে আমার বিষয়বস্তু হচ্ছে এইসব হাইব্রিড জবা, যেটা আমরা দেশীয় বিদেশীয় জবা বলে থাকি। এই বিদেশি যে জবাগুলো আমরা সাধারণত জানি কি যে জবা হচ্ছে একটা গ্রীষ্মকালীন গাছ, কিন্তু আমাদের এই বিদেশি জবাগুলো কিন্তু শীতকালেই বেশি পরিমাণে কিন্তু ফুল ফোটে। আমাদের সারা বছর ধরে অল্প স্বল্প ফুল হলেও শীতকালে কিন্তু এর সাইজ যেরকম বড় আকারের হয় সেরকম প্রচুর পরিমাণে কিন্তু শীতকালে আমরা এগুলো থেকে ফুল পেয়ে থাকি। আমাদের এখন সেপ্টেম্বর মাস কিন্তু পড়ে গেছে, সামনেই কিন্তু শীত এসে যাচ্ছে। আর এই সব গাছগুলো কিন্তু আমাদের বিশেষ খাবার কিন্তু দিতে হবে, তার সঙ্গে বিশেষ কিছু পরিচর্যাও কিন্তু বন্ধুরা করতে হবে, তবেই কিন্তু আমরা এই গাছগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে পারবো। আর তার সঙ্গে গাছের গ্রোথটাও কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু বাড়াতে পারবো। বন্ধুরা, আজকের যে শুধু আমি খাবার বলবো সে কিন্তু না, খাবারের সঙ্গে সঙ্গে আমি কিছু টিপসও বলবো যেগুলো কিন্তু করতে হবে এইসব গাছেদের জন্য। সেই সব টিপসগুলো পরপর আমি বলে যাব, তার সঙ্গে খাবারটাও বলবো। আপনারা সারা সেপ্টেম্বর মাস ধরে এই কাজ কিন্তু করবেন, তাতে করে দেখবেন আপনাদের গাছগুলো প্রচুর পরিমাণে কিন্তু হেলদি হবে এবং তাতে কিন্তু আগামী যে সিজন আসছে তাতে করে আমরা প্রতিদিন গাছ ভর্তি করে কিন্তু ফুল কিন্তু পাবো। তাহলে বন্ধুরা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, তাতে কিন্তু সব কিছু জানতে পারবেন, তাতে সব কিছু বুঝতে পারবেন। কোনো কিছু স্কিপ করা মানে ভুল হওয়া, আর সেই ভুল থেকেই কিন্তু ক্ষতি হওয়া। বন্ধুরা পাশাপাশি থাকবেন আমার সঙ্গে, আমার যে চ্যানেলটা তাতে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন ভিডিওটা ভালো লাগলে। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের এই বিষয়বস্তু। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা আমেরিকান ভ্যারাইটি। গাছটার গ্রোথ দেখুন কত সুন্দর কিন্তু হয়েছে। শুধু যে গ্রোথ হয়েছে তা কিন্তু না, তার সঙ্গে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু কুড়িও কিন্তু আসছে। আমাদের গাছগুলোকে এরকম সুন্দর কিন্তু হেলদি করতে হবে, সেই জন্য আমরা খাবার বলবো। বন্ধুরা সেই খাবার বলার আগে কিন্তু আমাদের কতগুলো জিনিস আছে সেই জিনিসগুলো কিন্তু পালন করতে হবে। সেই জিনিসগুলো কিন্তু আমি ফার্স্ট টাইমে বলে দিচ্ছি, আপনারা সেই মতন কিন্তু কাজগুলো করবেন। বন্ধুরা যে আমরা জানি এতদিন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে, যে বৃষ্টির পরিমাণ কিন্তু এবছরে খুবই, আর সেই বৃষ্টির জোরে কি হয়েছে আমাদের টবের মাটিগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড যে আমাদের বৃষ্টি, সেই বৃষ্টির জন্য এই মাটি কি হয়েছে শক্ত হয়ে গেছে। তার সঙ্গে আমাদের দেখবেন এরকম শ্যাওলাও কিন্তু ধরেছে। আমাদের প্রথম যে কাজ, প্রথম যে টিপস সেটা হচ্ছে কি না, আমাদের যেগুলো টবেতে এই যে ছোট ছোট গাছপালাগুলো আছে, যে শ্যাওলা আছে, আমরা সেগুলো কি করব, পুরো কিন্তু সব গাছ থেকে কিন্তু আমরা এরমভাবে সব পরিষ্কার করে ফেলে দেবো। গাছের এই জায়গাটা গোড়াটা কিন্তু পুরো পরিষ্কার করে দেবো।
দেওয়ার পরে কি করব আমরা, একটা ছুরি হোক বা এটা হোক, যা কিছু হোক না কেন, আপনারা হালকাভাবে, বেশি ডিপ করে কিন্তু করবেন না, যেহেতু কিন্তু শিকড় ড্যামেজ হয়ে যাবে বা শিকড়ের যে আমাদের যে রুটটা, সেই রুটটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য আমরা উপর থেকে আমরা হালকা করে এরকমভাবে কিন্তু খুঁচিয়ে দেবো। তাতে কি হবে, আমাদের এই যে মাটিটা একটু হালকা হয়ে যাবে, আলগা হবে, আর তাতে কি হবে, আমাদের যে বায়ুটা, সেই বায়ুটা কিন্তু সুন্দরভাবে চলাচল করতে পারবে, যাতে শিকড়টা যেন অক্সিজেনটা ভালো করে নিতে পারে। তাতে কি হবে, যে রোগ জীবাণুগুলো শিকড়ের ভিতরে, যে মাটির ভিতরে যেগুলো রয়েছে আমাদের, সেগুলো কিন্তু রোদ্দুর পড়লে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এইটা হচ্ছে আমাদের প্রথম কিন্তু কাজ। এইভাবে আপনারা সুন্দর কিন্তু এইভাবে খুঁচিয়ে মাটিটাকে এরকম সুন্দর দেখবেন, এরকম ঝুরঝুরে করে দেবেন, এরকম সুন্দরভাবে ঝুরঝুরে করে দেবেন। তাতে করে কী হবে, এতে ভালো আলো বাতাস পাস করতে পারবে, আমাদের শিকড়টা ভালো অক্সিজেন পেতে পারবে এবং মাটিটাও শুকনো হয়ে যাবে। আর তার সঙ্গে কী হবে, কোনো রকম ফাঙ্গাস থাকলে সেটাও নষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয় কাজ যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের তলায় যে ড্রেনেজ ব্যবস্থা আছে, সেই ড্রেনের ব্যবস্থা যদি কোনো কিছু আটকে গিয়ে থাকে, তাহলে আপনারা একটা ছোট কোনো স্ক্রুড্রাইভার হোক বা কিছু লাঠি টাইপের হোক, এই জায়গাটা কিন্তু আপনারা বসে করবেন, যাতে ড্রেনেজ ব্যবস্থা যদি কিছু আটকে গিয়ে থাকে তাহলে সেটা ঠিক করতে পারবো। এটা গেল আমাদের প্রথম কিন্তু টিপস, এটা হচ্ছে টিপস নাম্বার 1। 2 নাম্বার যেটা হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে কি না, আমাদের এই সমস্ত গাছগুলোকে আমরা এই সময় এমন একটা জায়গায় রাখবো যেখানে কিন্তু সকালবেলায় সূর্যটা থেকে 10টা থেকে 12টা পর্যন্ত রোদ্দুর পড়ে। কেননা আমাদের সেপ্টেম্বর মাসে এখন রোদ্দুরের যে তাপ আছে, যে মানে আমাদের যে টেম্পারেচার, সেই টেম্পারেচার কিন্তু ভালোই রয়েছে। এই সময় কিন্তু আমরা চড়া রোদে কিন্তু আমরা এই সমস্ত গাছগুলোকে কিন্তু রাখতে পারবো না, তাতে কিন্তু গাছের ক্ষতি হবে, গাছটা কিন্তু নষ্ট হবে। সেই জন্য বেলা 10টা থেকে 11টা পর্যন্ত যেসব জায়গা, এমন একটা জায়গা রাখবেন যেন 10টা থেকে 11টা পর্যন্ত সেখানটা রোদ পায়, তারপরে যেন ছাওয়া হয়ে যায়। সেরকম জায়গায় বন্ধুরা আপনারা এই সমস্ত গাছগুলোকে কিন্তু রাখবেন। এটা গেল 2 নাম্বার টিপস। 3 নাম্বার টিপস বন্ধুরা, আমরা কিন্তু এই সময় গাছগুলো, যে গাছগুলো আমরা মনে করছি রিপোর্টিং করা দরকার, এটাই কিন্তু আমাদের বেস্ট সময়। এই সময় কিন্তু আমরা গাছগুলোকে কিন্তু রিপোর্টিং করে দেবো। বা কোনো গাছ যদি আপনারা এই সময় কিনে আনেন তাহলে সেটাও কিন্তু এই সময় বসাতে পারেন। তাতে কিছু না, আপনারা 40% প্লেন মাটি নেবেন, 40% কম্পোস্ট নেবেন আর 20% আপনারা কোকোপিট নেবেন। শুধু এইটুকানি দিয়ে আপনারা শুধু গাছ বসিয়ে দেবেন, আর কোনো খাবার দাবার দরকার নেই। এইভাবে আপনারা শুধু গাছ কিন্তু বসাবেন, এইভাবে কিন্তু রিপোর্টিং করে দেবেন, খাবারটা পরে দেওয়া হবে। এটা গেল আপনাদের রিপোর্টিং করা বা নতুন গাছ এনে বসানোর ক্ষেত্রে।
4 নাম্বার যেটা হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে কি, আমরা বিকেলবেলা করে, যেহেতু আমাদের এখন রোদ্দুর উঠছে, টেম্পারেচারটাও মোটামুটি ভালোই আছে, সেই জন্য আমরা বিকেলবেলা করে যদি হালকা ঠান্ডা জল যদি স্প্রে করে দিতে পারি, যখন রোদ্দুর পড়ে যাবে গাছগুলো ঠান্ডা হয়ে যাবে, সেই সময় আপনারা যদি বিকেলবেলা করে হালকা স্প্রে করে দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো কিন্তু কাজ পাবেন। এবারে আপনাদের বলি যেটা, সেটা হচ্ছে কি খাবারের ব্যাপারটা, যে আমরা এই সময় আমরা কি খাবার দেবো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি খাবারটা কিন্তু এখানে নিয়েছি। এটা আমাদের 10 ইঞ্চি যে টব, সেই 10 ইঞ্চি টবের পরিমাণে কিন্তু নিয়েছি। আমি এখানে এক মুঠো নিয়েছি ভার্মি কম্পোস্ট, আপনারা গোবর সারও নিতে পারেন। আমি এখানে এক মুঠো ভার্মি কম্পোস্ট নিয়েছি। এখানে হাড় গুঁড়ো নিয়েছি, যেটা আমাদের হচ্ছে ফসফরাস আর ক্যালসিয়ামের সোর্স, সেই হাড় গুঁড়ো নিয়েছি আমি 1 চামচ। এখানে যদি চান আপনারা ডিমের খোসাও ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়েছি লেদার মিল। এখানে আমি নিয়েছি 1 চামচ হচ্ছে নিম খোল, যেটা আমাদের মাটিতে যে পোকামাকড়ের উপদ্রব থাকবে সেটাকে কম করবে, সেটাকে নষ্ট করবে। এখানটা যেটা নিয়েছি এটা হচ্ছে সিউইড গ্র্যানুয়াল, যেটা আমাদের থাকে সে সিউইড এটা। আর এখানে আমি নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট, যেটা অ্যাপসম সল্ট। এই ম্যাগনেসিয়াম সালফেট দেবো কেন না, আমাদের গাছের যে পাতা, সে পাতাটা কিন্তু সবুজ রাখবে, সেই জন্য আমরা এখানে ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি। কেন ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, শিরা বেরিয়ে যায়, সেটা যাতে না হয়, সেই অভাবটা যেন পূরণ হতে পারে, সেই জন্য কিন্তু আমি এখানটায় নিয়েছি। এখানে নিয়েছি আমি লাল পটাশ, আপনারা কলার খোসা গুঁড়ো করেও নিতে পারেন। আমি হাফ চামচ পরিমাণ এখানে লাল পটাশ নিয়েছি। এখানে হাফ চামচ পরিমাণ আমি নিয়েছি ওই ম্যাগনেসিয়াম সালফেট। আর গ্র্যানুয়াল যেটা নিয়েছি সেটা হচ্ছে হাফ চামচ, আর এগুলো সব 1 চামচ করে। আপনারা এই যে মাপটা আমি দিলাম, এটা আপনাদের 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য এটা আমি দিয়েছি। এই খাবারটা আপনারা এই সেপ্টেম্বর মাসে কিন্তু দেবেন। এই খাবারে যা কিছু ভিটামিন রয়েছে, যা কিছু মানে গাছের যে চাহিদা, সেই চাহিদাকে কিন্তু পূরণ করবে। আপনারা এই খাবারটা দিয়ে দেবেন। আর যে টিপসগুলো আমি বললাম, অবশ্যই কিন্তু এই টিপসগুলো কিন্তু ফলো করতে হয় বন্ধুরা, তবেই দেখবেন একটা হেলদি সুন্দর গাছ হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু আপনারা ফুল কিন্তু পেতে পারবেন। এইভাবে বন্ধুরা আমি কি করব, এইভাবে টবের মাটিতে দিয়ে দেবো। এরকমভাবে আপনারা টবের মাটিতে কিন্তু দিয়ে দেবেন। তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাহলে আমাদের এই খাবারটা দেওয়া হয়ে গেল। এই খাবারটা দিয়ে আমরা অল্প পরিমাণে কি করব, এতে জল দিয়ে দেবো।
তাহলে বন্ধুরা এইভাবে আপনারা খাবার দিন, আর যে টিপসগুলো আমি পরপর বলে গেলাম সেই টিপসগুলো ফলো করুন, তাহলে দেখবেন এরকম যেরকম সুস্থ সবল একটা গাছ হবে। গাছের পাতাগুলো দেখছেন শাইনিং হচ্ছে, সুন্দর একটা চকচকে গ্লেজ দিচ্ছে এবং মুখে মুখে দেখুন প্রচুর কিন্তু এখন থেকেই কিন্তু কুড়ি আসা কিন্তু আমার শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মুখের কাছে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু এই যে কুড়ি কিন্তু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইভাবে করুন। আর একটা জিনিস হচ্ছে আমাদের দেখবেন অনেক গাছে পাতা কিন্তু কুঁকড়ে যায়, সেই জন্য পাতা কুঁকড়ে যাওয়ার জন্য আপনারা একটা জৈব যদি আপনারা কীটনাশক দিতে পারেন তাহলে সেটা কাকা দেবেন। কাকা কীটনাশকটা এতে ভালো কাজ করে পাতা কুঁকড়ে যাওয়ার জন্য। না তো কীটনাশক যদি আপনারা মানে রাসায়নিকভাবে দিতে চান তাহলে ইমিডাক্লোরোপিডের কোনো ওষুধ আপনারা দিতে পারেন মাইটসের। তাহলে কী হবে, এই যে পাতা কুঁকড়ানোর অনেক জবা গাছে যে পাতা কুঁকড়ে যায় সেই পাতা কুঁকড়ানোর রোগ থেকে কিন্তু মুক্ত হতে পারবেন। আর মাসে একবার অন্তত আপনারা একটা ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করবেন। যেহেতু মাঝে মাঝে আমাদের বৃষ্টিটা হচ্ছে আর আমাদের এই বিদেশি জবা গাছগুলো একটু ফাঙ্গাসের সমস্যা হয়, সেই জন্য মাসে একবার হলে অন্তত আপনারা একটা ভালো মানের ফাঙ্গিসাইড স্প্রে করবেন। যেহেতু আমাদের বর্ষাকাল, এখনও বর্ষা যে পুরোপুরি শেষ হয়েছে তা না, থেকে থেকে বর্ষা মাঝে মধ্যে হচ্ছে, যার জন্য এই সময় অ্যামিস্টার টপ কিংবা ব্লাইটক্স এগুলো কিন্তু বর্ষার জন্য খুবই ভালো। কিন্তু সেটা কথা না, আপনারা এটা নাও যদি হয় যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা কিন্তু অবশ্যই স্প্রে করবেন। তাহলে বন্ধুরা আশা করি আপনারা সকলে বুঝেছেন যে আমরা এই বিদেশি জবা গাছগুলো কিভাবে কিন্তু পরিচর্যা করব, যাতে আগামী সিজনে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে পারবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাথায় দেখুন প্রত্যেকটা কিন্তু প্রচুর কিন্তু কুড়ি আছে আমার গাছে। মাথাগুলো দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু কুড়ি কিন্তু রয়েছে প্রত্যেকটা এতে। তাহলে আপনাদেরও গাছগুলো এরকম সুন্দর স্বাভাবিক হয়ে উঠুক বন্ধুরা, এটাই কামনা করি। আজকে এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব আর শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। তাহলে আগামী দিন ফের আরেকটি সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি আসব। তাহলে বন্ধুরা আজকের আসি, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর আমার এই গ্রিন রুফ গার্ডেনের সঙ্গে থাকবেন। নমস্কার। বন্ধ হয় না কেন বলতো?